আসসালামু আলাইকুম, hello everyone, welcome back my awareness video. দৈনন্দিন জীবনে আমাদের সবাইকে কম বেশি রাস্তা পারাপার হতেই হয়। সেক্ষেত্রে যদি আমরা যথেষ্ট পরিমাণ সচেতনতা অবলম্বন না করি তাহলে ঘটে যেতে পারে একটি দুর্ঘটনা, ঝরে যেতে পারে একটি তাজা প্রাণ। মোবাইল স্ক্রিনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে। এখানে অলওয়েজ দ্রুতগামী গাড়ি চলাচল করে। ধরা যাক এই ব্যস্ততম রাস্তাটি এখন আমি পার হব। তো লক্ষ্য করুন, এই যে একটা বাঁক, এই বাঁকটার পর কী আছে সেটা আমি দেখতে পাচ্ছি না। সেখানে কোনো গাড়ি আছে কিনা বা যদি থেকেও থাকে সেটার গতি কতটুকু সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো আমি লক্ষ্য করলাম এই বাঁক অবধি কোনো গাড়ি নেই এবং রাস্তা পারের উদ্দেশ্যে পা বাড়ালাম। আর ঠিক সেই মুহূর্তে চলে আসতে পারে দ্রুতগামী একটি গাড়ি এবং ঘটে যেতে পারে বড় একটি দুর্ঘটনা। এখানে ম্যাক্সিমাম গাড়ির গতি থাকে এইটটি প্লাস, কারণ এটি একটি হাইওয়ে রাস্তা। তাই যতটা পারুন বামে চেপে যান এবং চেষ্টা করবেন যে কোথাও এরকম অন্ধ বাঁক থাকলে যথেষ্ট পরিমাণে একটা দূরত্ব বজায় রেখে তারপর রাস্তা পার হবার। আশেপাশে foot over bridge থাকলে অবশ্যই সেটিকে ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনি শুধু আপনার পরিবারের নয়, আপনি এই দেশের সম্পদ।